জাটকার বাচ্চা, লেবু পাতা, টমেটো, কাঁচা আম দিয়ে একটা টক রান্না করে খাইয়া পিয়ালকে নিয়ে বের হয়ে গেলাম। সুন্দর একটা জায়গায় যেতেছি, চলো সুইমিং দেখাবো। নতুন হইতেছে মিনি কক্সবাজারে, চলো যাই।
নতুন হইতাছে, তো চলো যাই।
আপু ভাইয়ারা, খুব সুন্দর একটা জায়গা দেখাইলাম আজকে। এইখানে এমন কোনো লোক নাই, আমি অনেক ব্লগার গো দেখছি ব্লগ করতে এখানে। এই মিনি কক্সবাজারে আবার একটা সুইমিং আসছি, এই সুইমিংটা দেখাবো।
আকর্ষণীয় একটা
একটু দুপুরের দুগা ভাত খাইয়া এতখানি পানিটা থাকবে।
নামবা পারবা তো? কিছুদিনের মধ্যে পানিও দিয়ে দিব না,
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসলাম, খুব সুন্দর। এই যে সুইমিংটা, এইটা হলো মিনি কক্সবাজার। এই সুইমিংটা হইতেছে, তোমরা এখানে সুইমিং করতে পারবা। আমি এইখানে একটু দেখাইতে আসলাম। এই যে সুইমিংটা আজকে আমি দেখাই গেলাম। এখানে কিন্তু পানি ছাড়বে বাচ্চা বা হয়তো বাচ্চারা বড় মানুষ সবাই মিলে এইখানে সুইমিং করব।
যেমন আমার মতো।
এটা চালু হইলে আবার দেখাবো, কিন্তু এটা চালু হয় নাই এখনো, ঠিক হইতেছে। আজকে দেখাই গেলাম।
টাইলস বহানো হয়ে গেছে, সিঁড়িটা বহানো হয়ে গেছে।
পানি দিব, সিঁড়ি বসাইব, চারিদিকে কারুকার্য আছে, কাজ করবে। এখানে আসবা তোমরা। আমি আজকে এই ব্লগ নিয়ে আসলাম, দেখাইলাম।
এটা মিনি কক্সবাজারের একটা আকর্ষণীয় জিনিস।
এই যে খুব সুন্দর একটা আকর্ষণীয় জিনিস করছে এখানে এই মিনি কক্সবাজারে। আমি আজকাল ব্লগে দেখাইলাম যে এটা এত যে সুন্দর হইতাছে, তোমরা এইখানে আসতে পারবা। দূরে কোথাও আর এই সুইমিং করা লাগবে না, এইখানে তোমরা সুইমিং করতে পারবা। এই যে এতখানি পানি দিবে, এই পানিটা বড় ছোট সবাই, আমরা বড় মানুষ করতে পারবে, ছোট মানুষ পারবে না।
আপু ভাইয়ারা, এত বড় একটা সুইমিংয়ের জায়গা করছে, আমার মনে হয় শত শত লোক এখানে গোসল করবে, কারণ ঢাকার থেকে অনেক লোক এখানে এসে বল খেলে, তারাই এই জায়গাটা দখল করে নিবে। আর এখানে এই যে কাজ করবে, ওই যে লোক আসতেছে, এটা একটু দেখাই। ওরা বললো ঈদের আগে আন্টি এখানে কাজটা কমপ্লিট হবে না, এই যে ওরা বললো আর কি, ঈদের পরে হয়তো চালু হবে। কিরে তোরা গোসল করতে পারবি না? ইনশাল্লাহ তোদের জন্য করতেছে।
পানির নিচে হইতাছে না আন্টি?
না হয় না, এটা ওই যে হ্যাঁ কাজ করবো, এই যে লোক বসে রয়েছে, এই যে এই নিচেও টাইস করবো, তারপরে এইখানেও টাইস করবো,
কাজ করে কালকা
ওই বেটা, ওই বেটা,
সব বুঝছস? তারপরে গোসল করবি, এখনো না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে টাইস কর।
তারা এই যে কাজ করব, কাজ করতেছে।
যেটা ভূত দেখবো ওইটাই
পয়সা জমা এখানে করতে পারো, 300 টাকা করে নিব, হয়তো 200 টাকা করে নিব।
তালা মেরা দিব। এটা যেটা কঙ্কাল আমরা ছুরি লয়া নাই।
100 টাকা করে আমরা এলাকায় সুইমিং পুল আরেকটা বানাইছে মেরা দিয়া।
কোন জায়গায়? মেরা দিয়া, মেরা দিয়া তো ওদিকে, মেরা দিয়ার হাটে
হ্যাঁ, ওই যে ইয়া আপনার ওই যে, হ্যাঁ, মেরেদা দোতলা মসজিদ।
দোতলা মসজিদের।
হ্যাঁ, মেরেদা হাট কত কই এই কোন আবার একটা অটো লোক 200 টাকা লাগবো, আনতে 200 টাকা ভাড়া,
হ্যাঁ, মেরা দিয়া।
আবার আপনার বুধবার হাটে গেলেন কি গো
50 টাকা ভাড়া লাগবো।
50টি, আবার লগে গরু হাটও বইছে,
মঙ্গলবারে তো হাট বহে মেরা দিয়ে।
এই আজকেও গরু বসে হাজার হাজার গরু মানুষেরা কিনতে।
সবাই কিনতাছে।
আমদা মাছের টক, গ্যাস নাই দেহা ভালো করে ভাজা হয় নাই,
হয়ে গেছে না?
হয়ে গেছে।